আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক লেবার বা শ্রম। লেবার বা শ্রম থেকে এর আগে আমরা এক নাম্বার ম্যাথটি সলভ করেছি। এই এক নাম্বার ম্যাথটি আমাদের ইউটিউব চ্যানেল Golden Commerce Care দেওয়া আছে। সবাই এক নাম্বার ম্যাথটি ভালোভাবে দেখে নেবেন। এক নাম্বার ম্যাথের সাথে একটি হোমওয়ার্ক দেওয়া হয়েছে সেম নিয়মে। এই ম্যাথটি আপনারা সবাই ট্রাই করে আমাদের মেসেঞ্জার গ্রুপে জমা দিবেন। আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে আমরা লেবার অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। সমস্যা দুই। সমস্যা দুই লেবার অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। আশা করি প্রথম থেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্যা দুই নম্বরের মধ্যে কোনো সমস্যা থাকবে না। সমস্যা দুইয়ে বলা আছে, একটি উৎপাদন কারখানায় শ্রমিকদের দৈনিক মজুরি 2 টাকা ধার্য করে। একটি উৎপাদন কারখানায় শ্রমিকদের প্রতিদিন 2 টাকা মজুরি ধার্য করা হয় এবং স্ট্যান্ডার্ড উৎপাদন 1000 একক 100% দক্ষতায়। 100% দক্ষতায় স্ট্যান্ডার্ড একক হচ্ছে 1000 একক। দৈনিক মজুরি প্রদান করা হয় বোনাসবিহীন। যেসব শ্রমিক 66 23 2/3% স্ট্যান্ডার্ড কর্মদক্ষতার নিচে তা দেখায়, নিচে দক্ষতার বা দক্ষতা অনুপাতে বোনাস প্রদান করা হয়। যে সকল শ্রমিক 90% কাজ করবে, 90% দক্ষতার জন্য মজুরি বা বোনাস প্রদান করা হবে 10%। 90%-এর জন্য বোনাস প্রদান করা হবে 10%, 100%-এর জন্য বোনাস দেওয়া হবে 20%। প্রতি 1% দক্ষতা বৃদ্ধির জন্য 1% বোনাস পাবে যদি 100%-এর উপরে কোনো পার্সেন্টের দক্ষতা হয়। 100%-এর উপরে যদি হয়, প্রতি 1%-এর জন্য 1% করে বোনাস প্রদান করা হবে। এখানে আমাদের দেওয়া আছে সালাম, কালাম, রফিক, জব্বার এর মোট আয় নির্ণয় করুন, যাদের মাসে 26 দিন কাজের উৎপাদন যথাক্রমে সালাম 26 দিনে এক মাসের মধ্যে 26 দিন কাজ হবে, 26 দিনে কাজ করে সালাম 500 একক, কালাম 900 একক, রফিক 1000 একক এবং জব্বার 1100 একক উৎপাদন করে। তাহলে এই ম্যাথটি থেকে আমরা কিভাবে সলভ করব? প্রথমে আমাদের একটি দক্ষতা অনুপাত নির্ণয় করতে হবে। দক্ষতা অনুপাতটা নির্ণয় করে আমাদের এই বোনাসের সাথে কম্পেয়ার করতে হবে যে আমাদের এই দক্ষতা অনুপাত বের করা। প্রথম কাজ হচ্ছে আমাদের দক্ষতা অনুপাত নির্ণয় করব আমরা। প্রথমে আমরা দক্ষতা অনুপাত নির্ণয় করব। দক্ষতা অনুপাতের জন্য আমরা একটি গণনা কার্য করব। গণনা কার্য 1, দক্ষতা অনুপাত। তাহলে দক্ষতা অনুপাত সমান সমান হচ্ছে প্রকৃত উৎপাদন ভাগ স্ট্যান্ডার্ড উৎপাদন গুণন 100। তারপরে আমরা নামগুলো বসাবো। প্রথম নামটা হচ্ছে আমাদের সালাম। তাহলে সালামের উৎপাদন, সালাম আমাদের সালামের প্রকৃত উৎপাদন দেওয়া আছে হচ্ছে আমাদের 500 একক। তাহলে আমরা উপরে লিখবো সালামের প্রকৃত উৎপাদন 500 একক, আর স্ট্যান্ডার্ড হচ্ছে সবার জন্য সেম থাকবে, স্ট্যান্ডার্ড একক হচ্ছে আমাদের 1000। তাহলে উপরে লিখবো স্ট্যান্ডার্ড একক 1000 গুণন হচ্ছে 100। তাহলে আমাদের সালামের দক্ষতা অনুপাত নির্ণয় হবে। এভাবে আমরা সবগুলোর দক্ষতা অনুপাত নির্ণয় করব। তাহলে সালামের দক্ষতা অনুপাত 50%। সেম ভাবে আমরা বের করব কালাম। কালামের দক্ষতা অনুপাত হবে, কালামের দক্ষতা অনুপাত হবে, উপরে কালামের উৎপাদন দেওয়া আছে আমাদের, কালাম এর প্রকৃত উৎপাদন দেওয়া, কালামের প্রকৃত উৎপাদন হচ্ছে 900। তাহলে আমরা উপরে লিখবো হচ্ছে কালামের প্রকৃত উৎপাদন 900, নিচে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড উৎপাদন 1000 গুণন 100 90%। রফিকের প্রকৃত উৎপাদন দেওয়া আছে 1000, তাহলে উপরে লিখবো আমরা 1000, স্ট্যান্ডার্ডও দেওয়া আছে 1000, 1000, 1000 বাই 1000 গুণন 100 ইন্টু 100%। জব্বারের উৎপাদন দেওয়া আছে 1100, প্রকৃত উৎপাদন 1100, বা স্ট্যান্ডার্ড দেওয়া আছে হচ্ছে 1000, তাহলে এটার পার্সেন্টেজ হবে হচ্ছে 110%। তাহলে আমরা দক্ষতার অনুপাতগুলো নির্ণয় করলাম। এরপর আমরা মোট মজুরি নির্ণয় করব। তাহলে মোট মজুরি বের করার জন্য আমাদের এক মাসে কাজ হবে হচ্ছে 26 দিন। এক মাসে কাজ হবে 26 দিন, দৈনিক মজুরি দেওয়া হবে হচ্ছে 2 টাকা করে। তাহলে আমাদের মাসে মোট মজুরি হবে 26 গুণন 2, তাহলে আমাদের মোট মজুরি বের হবে 26 গুণন 2 52 টাকা। তাহলে গণনা কার্য দুয়ে আমরা মোট মজুরি নির্ণয় করব। মোট মজুরি বা মূল মজুরি, দৈনিক মজুরি, মোট কার্য দিন। তাহলে দৈনিক মজুরি হচ্ছে আমাদের 2 টাকা করে, মোট কার্যদিন হচ্ছে আমাদের এক মাসে কাজ হবে 26 দিন, তাহলে মজুরি বের হবে আমাদের 52 টাকা। এভাবে আমরা 3 নম্বরে গণনা কার্যে বোনাস নির্ণয় করব। তাহলে বোনাস নির্ণয় করার জন্য আমাদের একটি শর্ত রয়েছে যে বোনাস নির্ণয়ের আমাদের এই শর্তের উপর ভিত্তি করে নির্ণয় করতে হবে। যদি 90% কাজ হয় তাহলে 10% বোনাস পাবে, 100% কাজ হলে 20% বোনাস পাবে, 100%-এর উপরে কাজ হলে প্রতি 1%-এর জন্য 1% করে বোনাস পাবে। তাহলে 90%-এর নিচে যদি কোনো কাজ হয় তাহলে বোনাস পাবে না। তাহলে আমাদের প্রথম যেইটা দেখতেছি আমরা, প্রথম পার্সেন্ট আমরা নির্ণয় করছি যে আমাদের প্রথম পার্সেন্ট সালামের পার্সেন্টেজ বের হয়েছে 50%। যেহেতু আমাদের বোনাসের শর্ত দেওয়া আছে 90% থেকে, তাহলে সালাম কোনো বোনাস পাবে না। এজন্য আমরা লিখবো সালামের বোনাসে ভাবে লিখবো যে প্রিমিয়াম বা বোনাস মূল মজুরি প্লাস বোনাসের হার। তাহলে মূল মজুরি আমরা বের করলাম হচ্ছে 52 টাকা। তাহলে 52 টাকা লিখবো, যেহেতু আমাদের সালামের বোনাস কাজ হচ্ছে 50%, 50%-এর জন্য কোনো বোনাস দেওয়া হবে না, এখানে জন্য 0% অর্থাৎ 00 টাকা। কালামে আবার আমরা লিখবো মূল মজুরি, মূল মজুরি লিখবো হচ্ছে 52 টাকা। এখন কালামের পার্সেন্টেজ আমরা নির্ণয় করছি হচ্ছে 90%। কালামের পার্সেন্টেজ নির্ণয় করা হয়েছে 90%। তাহলে আমাদের কন্ডিশন দেওয়া আছে 90%-এর জন্য 10% বোনাস দেওয়া হবে। তাহলে আমরা লিখবো এই 52 টাকা এবং বোনাস হবে 90, যেহেতু কালাম কাজ করছে 90%, 90%-এর জন্য তাকে 10% বোনাস দেওয়া হবে। তাহলে 52 গুণন 10% 5.20 টাকা। তারপরে রফিক, রফিক কাজ করছে আমাদের 100%, রফিকের কার্যদক্ষতা হচ্ছে 100%। তাহলে আমাদের কন্ডিশনে দেওয়া আছে 100%-এর জন্য বোনাস পাবে হচ্ছে, আমাদের এখানে দেওয়া আছে যে 90%-এর জন্য 10%, 100%-এর জন্য বোনাস পাবে হচ্ছে 20%। তাহলে আমরা রফিকের ঘরে লিখবো 52 ইন্টু 20% সমান সমান হচ্ছে 10 টাকা 40 পয়সা। তাহলে রফিকে আমাদের রফিক বোনাস পাবে হচ্ছে 10 টাকা 40 পয়সা। এরপর আমাদের জব্বার, জব্বারের কাজ হয়েছে আমাদের 110%। তাহলে আমরা জানি 100%-এর জন্য আমাদের শর্ত দেওয়া আছে 100%-এর জন্য আমাদের শর্তটি ছিল এভাবে যে 90%-এর জন্য বোনাস পাবে হচ্ছে 10%, 100%-এর জন্য বোনাস পাবে হচ্ছে 20%। তাহলে 100%-এর জন্য আমরা বোনাস দিব হচ্ছে 20%, অ্যাবভ 100%, 100% অ্যাবভ 100% অর্থাৎ 100%-এর উপরে যদি যায় তাহলে প্রতি 1%-এর জন্য 1% করে বোনাস পাবে। তাহলে আমাদের প্রথমটা 52%-এর বোনাস ছিল না, পরেরটা কালামে 90 দক্ষতা ছিল 90%, 90%-এর জন্য কালামে আমরা 10% বোনাস দিছি, তাহলে 10%-এ 52 10% 5 টাকা 20 পয়সা। রফিক 100% কার্যদক্ষতা, 100% কার্যদক্ষতার জন্য রফিকের বোনাস হবে 52 ইন্টু 20% 5 টাকা 10 টাকা 40 পয়সা। জব্বারেরটা আমরা একটু সবাই ভালোভাবে খেয়াল করব। জব্বারের কার্যদক্ষতা হচ্ছে 110%। তাহলে আমরা জানি 100%-এর জন্য বোনাস পাবে হচ্ছে 100%-এর জন্য বোনাস পাবে হচ্ছে 20%। তাহলে জব্বারের 100%-এর জন্য বোনাস পাবে 20%। 100%-এর উপরে সে আরো 10% কাজ করেছে, 10%-এর জন্য বলা আছে 100%-এর উপরে 1%-এর জন্য 1%, 2%-এর জন্য 2%, 3%-এর জন্য 3%, 5%-এর জন্য 5%, 10%-এর জন্য 10%। বলা হয়েছে 100%-এর উপরে যত পার্সেন্ট কাজ হবে তত পার্সেন্ট বোনাস পাবে। তাহলে সে 110% কাজ করেছে, তার মধ্যে প্রথমে আমরা 100%-এ 100% সমান সমান হলো 20 নিব, আমাদের আরো বাকি থাকে হলো 10%। তাহলে এই 10%-এর জন্য প্রতি 1%-এর জন্য 1% করে পাবে, এজন্য আরো 10% এখানে অ্যাড হবে, 10%-এর জন্য 10%। অর্থাৎ আমাদের জব্বার তাহলে টোটালি কাজ করছিল হচ্ছে 110%। তাহলে 110%-এর জন্য সে বোনাস পাবে হচ্ছে আমাদের 100%-এর জন্য 20, আর বাকি 10%-এর জন্য আরো 10, অর্থাৎ 30%। এজন্য আমরা এখানে লিখবো জব্বারে 52 ইন্টু 30% 15 টাকা 60 পয়সা। আমাদের জব্বারের নিয়মটা আমরা অবশ্যই ভালোভাবে খেয়াল করব। যদি কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে, যে কোনো ম্যাথ বোঝার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইনশাল্লাহ উত্তর পাওয়া যাবেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে অ্যাড করা হবে, এখানে যে কোনো ম্যাথ শেয়ার করা যা পাওয়া সমস্যাগুলো শেয়ার করতে পারবেন।
তারপরে আমাদের নির্ণয় করতে বলছে মোট মজুরি নির্ণয় করুন। এখানে আমরা আগে গণনা কার্য করে নিলাম, খুব সহজেই আমরা গণনা কার্যগুলো করে নিলাম। গণনা কার্য করার পর আমাদের বলছে মোট আয় নির্ণয় করুন। তাহলে মোট আয়ের জন্য এখানে আমাদের দুইটি আয় আমরা দেখতে পারতেছি, একটি হচ্ছে আমাদের মূল মজুরি, আরেকটি হচ্ছে আমাদের বোনাস। এই দুইটি আয় আমরা যোগ করলে আমাদের মোট আয় নির্ণয় হয়ে যাবে। একদম সহজভাবে আমরা করব। যেমন এখানে আমরা এভাবে লিখব শ্রমিকদের মোট আয় নির্ণয় বিবরণ, আর আমাদের শ্রমিক ছিল সালাম, কালাম, রফিক, জব্বার। সালাম, কালাম, রফিক, জব্বার, আমাদের শ্রমিক ছিল চারজন। চারজনের জন্য আমরা লিখব হচ্ছে মূল মজুরি সবারই 52 টাকা, সালাম 52, কালাম 52, রফিক 52, জব্বার 52 টাকা। তারপরে বোনাস বা প্রিমিয়াম, তাহলে বোনাস বা প্রিমিয়াম আমরা এখানে বের করছি। সালাম এর কোনো বোনাস নেই, কারণ সালাম আমাদের 50% কাজ হয়েছে, বোনাসের মধ্যে আসেনি। সালামের বোনাস হচ্ছে 0। কালাম বোনাস পাইছে 5 টাকা 20 পয়সা, তাহলে 5 টাকা 20 পয়সা লিখবো আমরা। তারপরে রফিক বোনাস পাবে হচ্ছে 10 টাকা 40 পয়সা, 10 টাকা 40 পয়সা লিখবো। জব্বার বোনাস পাবে হচ্ছে 15 টাকা 40, 15 টাকা 60 পয়সা, এখানে আমরা 15 টাকা 60 পয়সা লিখবো। এরপর আমরা মূল মজুরির সাথে বোনাসটা যোগ করব, যোগ করে আমাদের যেটা বের হবে এটাই আমাদের মোট মজুরি। আশা করি ম্যাথটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আশার অনুরূপ উত্তর পাবেন ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। এই ম্যাথটি আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। পরবর্তী পার্টে আমরা আগামীকাল পরবর্তী পার্ট আপলোড করা হবে ইনশাল্লাহ। সবাইকে পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। এবং আমাদের ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরো নতুন নতুন ভিডিও পায় আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগাবেন ইনশাআল্লাহ।